রেলওয়ে টিকিট কালোবাজারিদের বিরুদ্ধে চলমান অভিযানে এ পর্যন্ত রাজধানীর মৌচাক ও কমলাপুর থেকে কালোবাজারি গ্রেফতার ও বিপুল সংখ্যক রেলওয়ে টিকিট জব্দ ও আলামত উদ্ধার করেছে। তার তিন গ্রেফতারকৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে, দেশব্যাপী ট্রেনের টিকিট কালোবাজারি চক্রটি সংঘবদ্ধভাবে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ রেলওয়ের প্রায় সকল ট্রেনের টিকিট কালোবাজারি করে আসছিল। তারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ রেলওয়ের টিকিট বুকিংয়ের জন্য চুক্তিবদ্ধ প্রতিষ্ঠানসমূহের সাথে যুক্ত হয়ে টিকিট কালোবাজারি করে আসছে।
টিকিট একসাথে কেটে নেওয়ার দায়িত্ব সে পালন করে।
বাজার।
ওই রায়হান, আনিস,
না, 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 আমি কিন্তু কমলাপুরে,
বড় হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যে গ্রুপটি মূলত হোলসেলার যারা এইসব টিকিটের যারা খুচরা ব্যবসায়ী, তাদের মধ্যে বিভিন্ন তথ্য কথা আদান প্রদান হয়, তাদের মাধ্যমে টিকিটের ডিমান্ড আগে থেকে নিয়ে নেয়, সেই অনুযায়ী রায়হান এই সংস্থাগুলিটা পরিচালনা করে এই টিকিটগুলি এদেরকে সাপ্লাই দেয়।
আমি কমলাপুরে।
এর পাশাপাশি এরা যারা ঢাকাতে অবস্থান করছে, তারাও নিজেরা ভুয়া সিম এবং এনআইডি সংগ্রহ করে তারাও এই টিকিট কাটায় এবং টিকিট বিক্রির কাজটি করে আসছে। আমরা যেটা দেখতে পেরেছি, র‍্যাব 13-র মাধ্যমে জানতে পেরেছি যে আবু এবং মুসা এবং রায়হান এবং আনিস, এই দুজন সোহেল এবং মানিক, এই দুজনের কাছে টিকিটগুলো পাঠাতো এবং তারপরে মানিক, সোহেল সহ তারা একসাথে বিভিন্ন ব্যক্তিবর্গের কাছে টিকিট নিয়ে র‍্যাব 13 ঘটনাটি গ্রেপ্তার করতে সক্ষম হওয়ার পরে আমাদের কাছে আরও বিস্তারিত তথ্য জানাচ্ছে। আমরা কমলাপুর সিংড়া রেল লাইন এলাকা থেকে আমরা আজকে দুপুরে সোহেল যে মূল হোতা, তাকে গ্রেপ্তার করতে সক্ষম হই। তার কাছ থেকেও আমরা বিপুল পরিমাণে টিকিট, এখানে আমি যেগুলি বলছি সেগুলি সবই অরিজিনাল টিকিট এবং আগামী 10 দিন যাত্রা করবে বা যাত্রা করতে পারবে এমন অরিজিনাল টিকিট তাদের কাছে আমরা পেয়েছি। এর পাশাপাশি এই টিকিট বিক্রির যে প্রমাণপত্র, চ্যাট লিস্ট,
কই যায়?
এর পাশাপাশি আরেকটি গ্রুপকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই, যারা এই একইভাবে অনলাইনে টিকিট সেল করছে। তার নাম হচ্ছে আরিফুল ইসলাম। যিনি আমরা জানতে পেরেছি যে এখানকার একটি বেসরকারি ট্রেনের সহকারী, অফিস সহকারী। তো তার সাথে আন্তনগর ট্রেনের কোনো সম্পর্ক নেই বা তার
আজাদ ভাই?
কিন্তু তিনি বেশ অনেকদিন আগে থেকেই এই ধরনের যে ঘটনাটি দিলাম, একইভাবেই তিনি টিকিট
হ্যালো। আমি জামাল খান, আমি কমলাপুর, আমাকে বলছে
সক্ষম হয়েছে। আরেকজন ব্যক্তি, আরেকটি চক্রের, তার নাম হচ্ছে শিপন, তাকেও আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। তিনিও এই একইভাবে বিপুল পরিমাণে টিকিট বিক্রি করছিলেন। বিপুল পরিমাণে টিকিট সহ তাকে আমরা তো আমি যে কয়জনের বর্ণনা দিলাম, এরা মূলত অনলাইন কেন্দ্রিক। এই সাতজন, পাঁচজন ঢাকাতে এবং দুইজন হচ্ছে ঠাকুরগাঁয়ে, সর্বমোট সাতজন, যারা অনলাইনে টিকিট কিনে ফেসবুকের মাধ্যমে বিজ্ঞাপন দিয়ে টিকিট কেনা বেচার কাজ করছিল, ফিজিক্যালি টিকিট বিক্রি করছিল এবং নিজেদের ভিতরে হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমে সব টিকিটের আদান প্রদান, টিকিট দেওয়া নেওয়া এবং টাকা আদান প্রদানের যে সমস্ত বিষয়ে আলোচনা করা, সেগুলি এই হোয়াটসঅ্যাপ গ্রুপে করত। এর বাইরে আমরা আরও পাঁচজনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। যেই চক্রটি হচ্ছে এই কমলাপুর সহ অন্যান্য রেল স্টেশন থেকে স্ট্যান্ডিং টিকিট ক্রয় করছে। আপনারা জানেন যে ঈদকে কেন্দ্র করে স্ট্যান্ডিং টিকিট অত্যন্ত স্বল্প মূল্যে বিক্রি করা হচ্ছে। তো 60 থেকে 75 টাকায় এক একটা টিকিট ক্রয় করে তারা 150 থেকে 200 টাকায় যাত্রীদের কাছে বিক্রি করছে, যারা এখানে দাঁড়িয়ে স্ট্যান্ডিং টিকিট পাচ্ছে না। এই কমলাপুরের বিভিন্ন গেট অথবা আশেপাশে চায়ের দোকান অথবা যে হসপিটাল জায়গাকে তারা বেছে নিচ্ছে, যে জায়গাতে তারা এই টিকিটগুলি নিয়ে চড়া দামে কিন্তু বিক্রি করছে। এই গ্রুপের আমরা আরও পাঁচজনকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম।